আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন শপিং ব্যাগ তৈরি করার hydraulic side sealing machine, semi auto side sealing machine. এই মেশিনটি আমাদের কাছে কিন্তু নতুন এসেছে এবং মেশিনটি একেবারে নতুন কন্ডিশনে আছে। মেশিনটি অল্প কয়েকদিন ব্যবহার করা হয়েছে, এক সপ্তাহ ভালোভাবে মেশিনটি ব্যবহার করা হয়নি। আপনারা যারা শপিং ব্যাগ তৈরি করার মেশিন খুঁজছেন, একটি নতুন মেশিন নিতে চাচ্ছেন, নতুন মেশিন থেকে কিছুটা কম মূল্যের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই হাইড্রোলিক মেশিনটি। এই মেশিনটি কিন্তু হাইড্রোলিক মেশিন। আমি আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে এই হাইড্রোলিক মেশিনটি দেখাবো, এই মেশিনে কাজ করে দেখাবো এবং এই মেশিনটির মধ্যে কিছু সুযোগ সুবিধা আছে। আমি আপনাদেরকে এই মেশিনের সম্পূর্ণ সাইড সিলিং মেশিনগুলো থেকে এই মেশিনটি কিন্তু সম্পূর্ণ আলাদা একটি মেশিন। তো যারা শপিং ব্যাগের বিজনেস করতে চাচ্ছেন এবং আপনারা একটি সাইড সিলিং মেশিন নিতে চাচ্ছেন, আপনারা নতুন মেশিন নিতে চাচ্ছেন, এই নতুন মেশিনের জায়গায় কিন্তু আপনারা এই মেশিনটি দেখতে পাবেন, কারণ এই মেশিনটি এক সপ্তাহের মতন ব্যবহার হয়েছে। তো এই মেশিনটি আমাদের কাছে বর্তমানে আছে। যারা এই মেশিন নিতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের পাশে থাকবেন, যাতে করে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো এখানে যে আপনারা স্ক্রিনে যে সাইড সিলিং মেশিনটি দেখতে পাচ্ছেন, এটি একটি চাইনিজ একটি ব্র্যান্ডের একটি মেশিন এবং এটি হচ্ছে আলট্রাসনিক আলট্রাসনিক মেশিন, দুশো বিশ ভোল্টে চলে এই মেশিনটি। তো আপনারা যারা এই মেশিন দেখতে চান তারা চলে আসবেন সরাসরি বিসমিল্লাহ মেশিনারিজে। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা হচ্ছে সাতষট্টি নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানা মতন আসলে কিন্তু আপনারা এই মেশিনটি এসে দেখে মেশিনটিতে কাজ করে তারপরে মেশিনটি নিয়ে যেতে পারবেন। তো আমি আপনাদেরকে এই মেশিনটি এখন ব্যবহার করে দেখাবো এবং এই মেশিনটি ব্যবহার করতে একটি কম্প্রেসার প্রয়োজন হবে। আমাদের কাছের থেকে আপনারা চাইলে এই ব্র্যান্ড নিউ কম্প্রেসার নিতে পারবেন। এই কম্প্রেসারটি একেবারে ব্র্যান্ড নিউ কম্প্রেসার দেখতে পাচ্ছেন। এই কম্প্রেসারে এখন তৈরি নাট, চাকা এগুলো কোনো কিছুই লাগানো হয়নি। আমরা জাস্ট এই মেশিনটি আপনাদেরকে চালিয়ে দেখার জন্য এই কম্প্রেসারটি আমরা খুলেছি। এই মেশিনটি ব্যবহার করতে কম্প্রেসার প্রয়োজন হয়, কারণ এই মেশিনের যে পিছনে যে রোলারটি আছে, এই রোলারটি হাইড্রোলিক সিস্টেম। আমি এখানে দেখাই, দুটি সুইচ আছে। এই সুইচটিতে প্রেস করলে কিন্তু এই যে কম্প্রেসারের এই মেশিন যে রোলারটি আছে, এই রোলারটি কিন্তু অটোমেটিকলি উঠে যাবে। আগে নর্মাল যে মেশিনগুলো ছিল ওগুলোতে হাত দিয়ে উঠাতে হতো, আর এটা হাইড্রোলিক সিস্টেম করা হয়েছে। এখানে চাপ দিলে কিন্তু এই পিছনের রোলারটি উঠে যাবে। এবং এই মেশিনটির আরেকটি অত্যাধুনিক কাজ হচ্ছে, এই মেশিনটির যে আলট্রাসনিকটি দেখতে পাচ্ছেন, সেই আলট্রাসনিকটিও কিন্তু ঘুরবে, সিলি করার সময় ঘুরবে। আমি আপনাদেরকে একটি কাপড় নিয়েছি, দেখাই, আমি আপনাদেরকে সিলি করে দেখাই। আমাদের মেশিন কিন্তু রানিং অবস্থায় আছে, চালু অবস্থায় আছে এবং সিলি করার সময় এইখানে পাড়া দিতে হবে এবং জাস্ট এই জায়গাটার মধ্যে একটুখানি ঘষা আছে। তাছাড়া কিন্তু এই মেশিন সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন। আপনি আসবেন, এসে মেশিন দেখবেন, তারপর মেশিন পছন্দ হলে মেশিন নেবেন। আমি আপনাদেরকে এখন সিলি করে দেখাই এবং আপনারা এই নিচে আলট্রাসনিক লোহাটা দেখবেন, আলট্রাসনিক হ্যাঁ, আমি আপনাদেরকে এখন আলট্রাসনিক লোহাটা সম্পূর্ণ অফ আছে। এখন ধরেন আমি এখানে এই যে শিলি করলাম, শিলি করার পরে এখন আমি আলট্রাসনিক লোহাটি, এই আলট্রাসনিক লোহাটি আমি আপনাদেরকে দেখাই। এইখানে সুইচ আছে, এই সুইচটিতে আমি বাড়িয়ে দিলাম। এখন দেখবেন শিলি হওয়ার সময় আলট্রাসনিকের যে লোহাটি আছে সেই লোহাটি কিন্তু এখন ঘুরবে। দেখুন, খেয়াল করুন, খেয়াল করলে বুঝতে পারবেন যে আলট্রাসনিক লোহাটি ঘুরছে। তার কারণে হবে কি, আপনার শিলিটা এক একেবারে অ্যাকুরেট হবে, একেবারে সোজা হবে, কোনো বাঁকা টাড়া হবে না। আপনি জাস্ট দিয়ে আগের মেশিনে দিয়ে হাতটাতে কন্ট্রোল করতে হতো, হাত ভালোভাবে যেভাবে আপনি আপনার ব্যালেন্স রাখতে পারতেন সেম একইভাবে দিলে কিন্তু কাজ হতো। কিন্তু এইটা কিন্তু আপনার ব্যালেন্স করতে হবে না, কারণ এখানে কিন্তু রোলা এই আলট্রাসনিকটিও ঘুরতেছে। জাস্ট আপনি কাপড়টি এইভাবে, এই যে দেখেন, আমি আবার আপনাদেরকে এক সাইড দিয়ে দেখাই, কাপড়টি ধরিয়ে দিবেন, ধরিয়ে দিয়ে আমি ছেড়ে দিলাম এবং এটাতে আমি জাতা দিব। দেখুন এটা অটোমেটিকলি ভাবে চলবে, সোজা চলে যাবে, মানে শিলি বাঁকাটারা হবে না। এইটার কারণে কিন্তু শিলি কোনো বাঁকা টেরা হবে না। আপনারা দেখুন শিলিটা কিন্তু কোনো বাঁকা টেরা কোনো শিলি হয়নি। তার জন্য কিন্তু এটা যে কেউ, মানে ছোট বড় যে কেউ কিন্তু ব্যবহার করতে পারবে। হাতের ব্যালেন্স প্রয়োজন হবে না, জাস্ট একবার ধরিয়ে দিবে, ধরিয়ে দিলে কিন্তু একেবারে সোজা চলে যাবে। কাপড়টাকে সোজাভাবে ধরিয়ে দিলে কিন্তু সোজা চলে যাবে, এই আলট্রাসনিক ঘুরবে। এবং তার পাশাপাশি আপনি কিন্তু আলট্রাসনিক অফ করে দিতে পারবেন। এই যে আলট্রাসনিকটি যে ঘুরতেছে এটা কিন্তু আপনি অফ করে দিতে পারবেন। আমি আপনাদেরকে দেখাই, এই আমি এখন অফ করে দিলাম। এই আলট্রাসনিক যেই লোহাটি যে ঘুরতেছে এটা অফ করে এখন আমি আবার সিলি করব। দেখুন এখন কিন্তু আর এখন আর লোহাটি কিন্তু ঘুরছে না। তো যারা এই ব্যবহৃত ব্যবহৃত বললে চলে না, এই মেশিনটি একেবারে নতুন, ব্র্যান্ড নিউ কন্ডিশন। আর মেশিনটির ভিতরের সাইডটি দেখাই, দেখুন আলট্রাসনিকের যে লোহা, তারপর মোটর, তার বডি, যা দেখতে পাচ্ছেন মেশিন কিন্তু ব্র্যান্ড নিউ। মাত্র এই মেশিনটি এক সপ্তাহ ভালোভাবে ব্যবহার করা হয়নি। এই মেশিনটি কিন্তু আমাদের কাছে চলে এসেছে এবং হাইড্রোলিক মেশিন, হাইড্রোলিক মেশিন এবং তার পাশাপাশি দেখতে পাচ্ছেন সাউন্ডলেস কম্প্রেসার আপনারা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো যারা শপিং ব্যাগ তৈরি করার এই মেশিনটি নিতে চাচ্ছেন, এই সাইড সিলিং মেশিনটি দেখতে চাচ্ছেন, তারা চলে আসুন বিসমিল্লাহ মেশিনারিজে। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা সাতষট্টি নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানা মতন এসে কিন্তু আপনারা এই মেশিনটি নিয়ে যেতে পারবেন। এবং এই মেশিনটি আমাদের কাছে এক পিসই আছে, যার প্রয়োজন তাড়াতাড়ি চলে আসুন বা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে এই মেশিনটির মূল্য জেনে নিন। মূল্য জেনে আপনারা এই মেশিনটি কিন্তু এসে নিজে বসে মেশিনে কাজ করবেন, তারপর মেশিন পছন্দ হলে মেশিন আমাদের থেকে নিতে পারবেন। এবং এই মেশিনটি কিন্তু সাথে তিনটি ডাইস দেওয়া হবে, যেহেতু নতুন মেশিন, তিনটি ডাইস আছে, ডাইসও নতুন অবস্থায় আছে, মেশিনও পুরা নতুন অবস্থায় আছে। তার দেরি না করে চলে আসুন আপনারা বিসমিল্লাহ মেশিনারি যে মেশিনটি নিতে। মেশিনে দেখতে পাচ্ছেন নাট টাট সব কিছুই কিন্তু একেবারে নতুন, মানে এই মেশিনটি এক সপ্তাহ ভালোভাবে ব্যবহার করা হয়নি। তো যারা এই মেশিন নিতে আগ্রহী আছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। বিসমিল্লাহ মেশিনারিজের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।